আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সকলকে একটি নতুন জবের সার্কুলারের সাথে পরিচয় করিয়ে দেব, যেটি প্রকাশিত হয়েছে ধর্ম মন্ত্রণালয়ের পক্ষ থেকে। এই সার্কুলারটিতে প্রথম যে পদটি রয়েছে সেটি হচ্ছে ৬০ মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, যার পদসংখ্যা হচ্ছে ৩টি। জবের গ্রেড হচ্ছে ১৩, বেতন স্কেল শুরু হয় ১১,০০০ টাকা থেকে শুরু করে ২৬,৫৯০ টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা এবং অন্যান্য যোগ্যতা: স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত, ষাট লিপিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায় ৪৫ শব্দ, ইংরেজিতে ৭০ শব্দ থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলা ২৫ শব্দ, ইংরেজি ৩০ শব্দ থাকতে হবে। কম্পিউটারে ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল ও ফ্যাক্স চালনায় দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। দ্বিতীয় পদটি হচ্ছে কম্পিউটার অপারেটর, পদের সংখ্যা ১টি, গ্রেড ১৩, বেতন স্কেল শুরু হয় ১১,০০০ টাকা থেকে ২৬,৫৯০ পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা এবং অন্যান্য যোগ্যতা: স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক বা সম্মান বা সমমানের ডিগ্রি, কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায় ২৫ শব্দ, ইংরেজিতে ৩০ শব্দ গতিসহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। পরবর্তী পদটি হচ্ছে ক্যাশিয়ার, পদের সংখ্যা ১, গ্রেড ১৪, বেতন স্কেল ১০,০০০ থেকে শুরু করে ১০,২০০ টাকা থেকে শুরু করে ২৪,৬৮০ টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা এবং অন্যান্য যোগ্যতা: কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্যিক বিভাগে স্নাতক ডিগ্রি, কম্পিউটার চালনায় দক্ষতা থাকতে হবে, কম্পিউটারের ওয়ার্ড প্রসেসিং সহ কম্পিউটার চালনায় দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। পরবর্তী পদটি হচ্ছে ডাটা এন্ট্রি বা কন্ট্রোল অপারেটর, পদ সংখ্যা ১টি, গ্রেড হচ্ছে ১৬, বেতন স্কেল শুরু হয় ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা এবং অন্যান্য যোগ্যতা: কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং কম্পিউটার মুদ্রাক্ষর সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলা ২০ শব্দ, ইংরেজিতে ২০ শব্দের গতিসহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। পরবর্তী এবং সর্বশেষ পদ হচ্ছে অফিস সহায়ক, পদের সংখ্যা ৪টি, গ্রেড ২০, বেতন স্কেল শুরু হয় ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা এবং অন্যান্য যোগ্যতা: কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। আবেদন ফর্ম পূরণ এবং পরীক্ষা অংশগ্রহণের ক্ষেত্রে সর্বনিম্ন শর্তাবলী অবশ্যই অনুসরণ করতে হবে। প্রথমত বয়সসীমা: ১/১২/২০২৪ খ্রিস্টাব্দ তারিখে আবেদনকারীর ন্যূনতম ও সর্বোচ্চ বয়স হবে ১৮ থেকে ৩২ বছর। জাতীয়তা: প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের নাগরিক হতে হবে। সরকারের পূর্বানুমতি ব্যতিরেকে কোনো প্রার্থী কোনো বিদেশি নাগরিককে বিবাহ করে থাকলে বা বিবাহ করার জন্য প্রতিজ্ঞাবদ্ধ হলে তিনি আবেদন করার জন্য অযোগ্য বলে বিবেচিত হবেন।
মৌখিক পরীক্ষার সময় নিম্নোক্ত কাগজপত্র দাখিল করতে হবে। প্রথমত, শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা সংক্রান্ত সার্টিফিকেটের মূল সনদপত্র এবং সত্যায়িত কপি ও সদ্য তোলা রঙিন ছবি মৌখিক পরীক্ষা বোর্ডে জমা দিতে হবে, অন্যথায় মৌখিক পরীক্ষা গ্রহণ করা হবে না। মুক্তিযোদ্ধা বা শহীদ যোদ্ধা বা বীরাঙ্গনা সন্তান হিসেবে আবেদনকারী প্রার্থীকে পিতা বা মাতার মুক্তিযোদ্ধা বা বীরাঙ্গনা সনদের সত্যায়িত কপি জমা দিতে হবে। এক্ষেত্রে সনদ হিসেবে নিম্নের যে কোনো একটি গ্রহণযোগ্য হিসেবে বিবেচিত হবে। প্রথমত, মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় কর্তৃক জারিকৃত 26/2/2022 তারিখে মুবিম সনদ ১ প্রো ১ ২০০২ ২ নং প্রজ্ঞাপন অনুযায়ী মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় ইস্যুকৃত পিতা বা মাতার মুক্তিযোদ্ধা বা বীরাঙ্গনা সনদ, অথবা মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের ১/২/২০০৯ তারিখে মুবিম সনদ ১ প্রো ৩ ৩১ ২ ১৪০ নং প্রজ্ঞাপন অনুযায়ী ১৯৪৭ থেকে ২০০১ সাল পর্যন্ত সরকার প্রধান কর্তৃক প্রতিস্বাক্ষরিত এবং মুক্তিযুদ্ধ সনদ কর্তৃক ইস্যুকৃত পিতা বা মাতার মুক্তিযুদ্ধ সনদ। শারীরিক প্রতিবন্ধী কোটায় প্রার্থীদের সমাজসেবা অধিদপ্তরাধীন জেলা সমাজসেবা কার্যালয় অথবা উপজেলা সমাজসেবা কার্যালয় বা শহর সমাজসেবা কার্যালয় কর্তৃক প্রদত্ত পরিচয়পত্র বা আইডি কার্ড এবং তৃতীয় লিঙ্গের প্রার্থীদের ক্ষেত্রে সংশ্লিষ্ট জেলার সিভিল সার্জন কর্তৃক প্রদত্ত সনদের সত্যায়িত কপি দাখিল করতে হবে। ক্ষুদ্র নৃগোষ্ঠী সম্প্রদায়ভুক্ত প্রার্থীদের ক্ষেত্রে সংশ্লিষ্ট জেলা প্রশাসক কর্তৃক প্রদত্ত সনদপত্র দাখিল করতে হবে। কোনো প্রার্থী বিদেশ হতে তার অর্জিত কোনো ডিগ্রিকে উপরোল্লিখিত পদসমূহের পার্শ্বে বর্ণিত কোনো শিক্ষাগত যোগ্যতার সমমানের বদলে দাবি করলে তাকে সে মর্মে সংশ্লিষ্ট ইকুইভ্যালেন্স কমিটি কর্তৃক প্রদত্ত ইকুইভ্যালেন্স সনদের মূল কপি এবং সত্যায়িত কপি মৌখিক পরীক্ষার সময় সাক্ষাৎকার বোর্ডে অবশ্যই দাখিল করতে হবে। প্রত্যেক প্রার্থীকে অবশ্যই mora.teletalk.com.bd এই লিঙ্কে গিয়ে নিজেদের আবেদন পূরণ করতে হবে। আবেদন সংক্রান্ত নিয়মাবলী ও শর্তাবলী। আবেদনের সময়সীমা শুরু হয় 22/12/2024 খ্রিস্টাব্দ সকাল 10টা থেকে এবং শেষ হয় 12/1/2025 খ্রিস্টাব্দে বিকেল 5টায়। উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে আবেদনপত্র সাবমিট এর সময় থেকে পরবর্তী 72 ঘন্টার মধ্যে SMS এ পরীক্ষার ফি জমা দিবেন।
অনলাইনে আবেদন পত্রে প্রার্থী তার সদ্য তোলা রঙিন ছবি, যেটি হবে 300 × 300 পিক্সেল ও স্বাক্ষর, যেটি হবে 300 × 80 পিক্সেল, স্ক্যান করে নির্ধারিত স্থানে আপলোড করবেন। ছবির সাইজ সর্বোচ্চ 100 কেবি ও স্বাক্ষরের সাইজ সর্বোচ্চ 60 কেবি। আবেদনপত্রে পূরণকৃত তথ্যই যেহেতু পরবর্তী সকল কার্যক্রমে ব্যবহৃত হবে, সেহেতু অনলাইনে আবেদনপত্র সাবমিট করার পূর্বেই পূরণকৃত সকল তথ্যের সঠিকতা সম্পর্কে প্রার্থী নিজে শতভাগ নিশ্চিত হবেন। অনলাইনে পূরণকৃত আবেদনপত্রের একটি প্রিন্ট কপি পরীক্ষা সংক্রান্ত যে কোনো প্রয়োজনে সহায়ক হিসেবে সংরক্ষণ করবেন এবং মৌখিক পরীক্ষার সময় এক কপি জমা দিবেন। Ministry of Religious Affairs job circular applicants কপিতে একটি ইউজার আইডি দেওয়া থাকবে এবং ইউজার আইডি ব্যবহার করে প্রার্থী নিম্নোক্ত পদ্ধতিতে যে কোনো টেলিটক প্রিপেড মোবাইল নাম্বারের মাধ্যমে দুইটি SMS করে আবেদন ফি বাবদ 60 মুদ্রাক্ষরিক cum computer operator, computer operator, cashier ও ডাটা এন্ট্রি অথবা কন্ট্রোল অপারেটর এই পদগুলোর জন্য 200 টাকা এবং অনলাইন ফি বাবদ 23 টাকা, অর্থাৎ মোট 223 টাকা এবং অফিস সহায়ক পদে 100 টাকা এবং অনলাইন ফি বাবদ 12 টাকা, অর্থাৎ মোট 112 টাকা 72 ঘন্টার মধ্যে জমা দেবেন। এখানে বিশেষভাবে উল্লেখ্য যে অনলাইনে আবেদনপত্রের সকল অংশ পূরণ করে সাবমিট করা হলেও আবেদন ফি জমা না দেওয়া পর্যন্ত অনলাইন আবেদনপত্র কোনো অবস্থাতেই গৃহীত হবে না। SMS এর শর্তাবলী। প্রথম SMSটি হবে এরকম: মোরা লিখে স্পেস, তারপর আপনার ইউজার আইডি লিখে সেন্ড করতে হবে 16222 এই নাম্বারে। তারপর আপনি একটি ফিরতি SMS পাবেন, যেটিতে আপনাকে একটি পিন নাম্বার দেওয়া হবে। পিন নাম্বারটি পাওয়ার পর পুনরায় আবারও মোরা স্পেস ইয়েস আবারও স্পেস দিয়ে আপনার পিন নাম্বারটি লিখে 16222 এই নাম্বারে পাঠিয়ে দিতে হবে। তারপর পুনরায় আপনি আরও একটি ফিরতি SMS পাবেন, যেটিতে আপনাকে আপনার ইউজার আইডির পাসওয়ার্ড দেওয়া হবে। আজকে এই পর্যন্তই। আপনাদের যদি কোনো প্রশ্ন বা কনফিউশন থাকে আপনারা কমেন্ট বক্সে প্রশ্ন করতে পারেন, আমরা আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার সর্বোচ্চ চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।